নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় 26শে ফেব্রুয়ারি বুধবার, শুভ মহাশিবরাত্রি। স্বয়ং ভগবান শিবের আশীর্বাদে 5 রাশির জীবনে আসতে চলেছে বিরাট সৌভাগ্য, বিরাট সমৃদ্ধির যোগ। শিবের আশীর্বাদে এই রাশিগুলির জীবনে যাবতীয় বাধা বিপত্তির অবসান হবে, জীবনে আসবে স্বাভাবিক ছন্দ। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে সেই 5টি সৌভাগ্যবান রাশির নাম জানাবো যারা 26শে ফেব্রুয়ারি যে শুভ মহাশিবরাত্রি অনুষ্ঠিত হতে চলেছে, যে 5 রাশি পাবে স্বয়ং বাবা ভোলানাথ, স্বয়ং শিবের কৃপা, সেই 5 রাশির নাম আমি জানাবো। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই দেখে নেওয়া যাক শিবরাত্রি বর্তমান বছরে কবে পড়েছে। বর্তমান বছর অর্থাৎ 2025-এ শিবরাত্রি পড়েছে 26শে ফেব্রুয়ারি বুধবার, কৃষ্ণ ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি, বুধবার 26শে ফেব্রুয়ারি সকাল 11টা 8 মিনিটে শুরু হবে এবং এটা 27 তারিখ বৃহস্পতিবার সকাল 8টা 54 মিনিটে শেষ হবে। সুতরাং মহাশিবরাত্রি 26শে ফেব্রুয়ারি বুধবারই পালিত হবে। আর এই দিন ভগবান শিব ও মা পার্বতীর একটা বিশেষ মিলনের দিন। এই তিথিতে উভয় বিবাহ হয়েছিল এমনভাবে ধরা হয়। তাই আপনি যদি বিশেষভাবে এই শিবরাত্রিতে স্বয়ং বাবা ভোলানাথের পূজার্চনা করতে পারেন, মা পার্বতীর পূজার্চনা করতে পারেন, দেখবেন আপনার পরিবারে কোনো দুঃখ কষ্ট থাকবে না, জীবনে সুখ সমৃদ্ধি ফিরে আসবে এবং প্রত্যেকটা মনোবাঞ্ছা পূরণ হবে আপনার জীবনে। আপনি পাবেন স্বয়ং ভোলা বাবার আশীর্বাদ। কোন সেই 5টি রাশি স্বয়ং বিশ্বনাথের আশীর্বাদ পাবে তা জানতে আসুন এবার ভিডিওটি দেখা যাক। প্রথমে যে রাশিটির নাম নেব সেই রাশিটি স্বয়ং শিবের অতি প্রিয় রাশি। এই রাশির ওপর শিব সদা সর্বদা কৃপা করে থাকে। তাই এই রাশির জাতক জাতিকা আগত শিবরাত্রি থেকেই আর্থিক উন্নতি চোখে করবে এবং তারপরে এক সপ্তাহের মধ্যেই এদের জীবনের আমূল পরিবর্তন ঘটে যাবে। এরা প্রচুর আর্থিক সমৃদ্ধির মুখ দেখতে পাবে। আপনি যদি বিশেষভাবে আপনি দেখতে পাবে। প্রথম যে রাশিটির নাম, সেই রাশিটি হচ্ছে অবশ্যই বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনি শিবের অতি প্রিয় রাশি। আর বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আসতে চলেছে শিবরাত্রির আশীর্বাদ। আপনি যদি বৃশ্চিক রাশি হন, জানবেন এই শিবরাত্রি আপনার জীবনকে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে। এই শিবরাত্রি আপনার জীবনের যাবতীয় বাধা বিপত্তির অবসান ঘটাবে আর আপনার জীবনে নিয়ে আসবে সমৃদ্ধির নতুন দৃষ্টিকোণ। সুতরাং বৃশ্চিক রাশির কাছে এই শিবরাত্রি সত্যি সমৃদ্ধি সমৃদ্ধি যোগ। তৃতীয় যে রাশিটি অবশ্যই এই শিবরাত্রিতে নতুনত্ব সন্ধান পাবে, সেই রাশিটির নাম বিশেষভাবে কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি হন, বৃশ্চিক রাশির মতো আপনার রাশিও যথেষ্ট শক্তিশালী রাশি এবং আপনি চাইলেই আপনার জীবনে যে কোনো কাজে সফলতা অর্জন করতে পারেন। তাই আপনার সৌভাগ্যে অবশ্যই বিশেষভাবে উন্নতির মুখ দেখবে কুম্ভ রাশি। এটাই বাবা ভোলানাথ, বাবা বিশ্বনাথের শিবরাত্রির দিন বিশেষ পূজা অর্চনা অবশ্যই করবেন। এতে বাবা স্বয়ং ভোলানাথ সন্তুষ্ট হবে আর আপনার জীবন সুখ স্বাচ্ছন্দ্যে ভরিয়ে দেবে। সুতরাং দুটি রাশি, বৃশ্চিক রাশি এবং কুম্ভ রাশি, এই শিবরাত্রিতে সমৃদ্ধি সমৃদ্ধি। তৃতীয় যে রাশিটি অবশ্যই সমৃদ্ধির মুখ দেখবে, সেই রাশিটি হচ্ছে সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশি হন, কুম্ভ রাশি বা বৃশ্চিক রাশির মতন সিংহ রাশির জাতক জাতিকারাও শিবরাত্রির দিনে যাবতীয় বাধা বিপত্তি কেটে যাবে। আপনি যদি সিংহ রাশি হন, বৃশ্চিক ও কুম্ভ রাশির মতো আপনার জীবনও আসবে বাবা ভোলানাথের আশীর্বাদ। আপনি কপালে আঁকতে পারবেন বাবার ত্রিশূল, যা আপনার জীবনে যে কোনো বাধা বিপত্তিকে নিমেষের মধ্যে শুষে নেওয়ার ক্ষমতা রাখে। চতুর্থ যে রাশিটি অবশ্যই অতি সৌভাগ্য, চতুর্থ যে রাশিটি অতি সৌভাগ্যবান, যে রাশি বিরাট সমৃদ্ধির মুখ দেখবে, যে রাশির জীবনে একটা বিশেষ সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ ভরে উঠবে, সেই রাশিটির নাম অবশ্যই মেষ রাশি। আপনি যদি মেষ রাশি হন, আপনিও পাবেন স্বয়ং বিশ্বনাথের আশীর্বাদ, স্বয়ং ভোলা মহেশ্বরের আশীর্বাদ। আপনিও পাবেন কুম্ভ রাশি, বৃশ্চিক রাশি, সিংহ রাশির মতনও আপনার জীবন ভরপুর এবং রোমাঞ্চকর করে তুলবে স্বয়ং বাবা বিশ্বনাথের আশীর্বাদ। সুতরাং আমি চার চারটি রাশির নাম জানিয়ে দিয়েছি: বৃশ্চিক রাশি, কুম্ভ রাশি, সিংহ রাশি, বিরাট বিরাট সৌভাগ্য। এছাড়াও রাশি সমৃদ্ধি সমৃদ্ধি। আর শেষে বলবো আরও একটা রাশি এই শিবরাত্রিতে বিশেষ সমৃদ্ধির মুখ দেখবে, এদের জীবনে সুখ কাকে বলে এরা অবাক হয়ে যাবে। সেই রাশিটির নাম হচ্ছে বিশেষভাবে তুলা রাশি। আপনি যদি তুলা রাশি হন, পঞ্চ রাশির মধ্যেও আপনার রাশিও পড়ছে। এই শিবরাত্রি আপনার জীবনকে সমৃদ্ধির নতুন দৃষ্টিকোণ ফেরাবে, আপনার জীবনে আনবে সমৃদ্ধির নতুন পালক। তাই আমার কথা, যে পাঁচটি রাশির আমি নাম নিলাম, অর্থাৎ বৃশ্চিক রাশি, কুম্ভ রাশি, সিংহ রাশি, মেষ রাশি এবং তুলা রাশি, এই পাঁচ রাশি শিবরাত্রিতে স্বয়ং বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের আশীর্বাদ পাবে এবং এই রাশির জাতক জাতিকারা জীবনে বিভিন্ন প্রতিকূল পরিস্থিতির মধ্যেও বাবা বিশ্বনাথের কৃপায় উন্নতি করতে পারবেই পারবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে, পাঁচটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দিয়ে আপনি কিছু কমেন্ট অবশ্যই করে দে, ছোটো করে একটা লাইক দিয়ে এইটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।